রাজু, চল আমরা জঙ্গলের দিকে যাই। জঙ্গলে নাকি অনেক লিচু গাছ আছে, আমরা লিচু খেতে পারবো।
না না ঝুমু, আমি জঙ্গলের দিকে যাব না, আমার মা মানা করেছে জঙ্গলের দিকে যেতে। রাজু, তোরা এখানে কি করছিস? আমি আর ঝুমু খেলা করছিলাম, তোকে ডাকতে গেছিলাম, তোর মা বলল তুই তোর বাবার সাথে লিচু বাগানে গিয়েছিস, তাই আমি আর ঝুমুই খেলা করছি। ঠিক আছে, আর খেলা করতে হবে না, চল আমাদের বাড়িতে, আমি লিচু এনে রেখেছি, চল আমরা গিয়ে লিচু খাবো। ঠিক আছে বাঘা, চল তাড়াতাড়ি চল।
বাঘা, আমাকেও কয়েকটা লিচু খেতে দিবি? আমি না কখনো লিচু খাইনি।
তোকে কেন লিচু দেব রে? আমাদের গাছের লিচু তোকে দেব না, তোর মাকে বলিস কিনে দিতে। চল রাজু, আমরা যাই। এই কথা বলে বাঘা আর রাজু চলে যায় লিচু খাওয়ার জন্য।
বাঘা তো রাজুকে লিচু দেবে বলে নিয়ে গেল, আমাকে কি দু একটা লিচু দিলে ফুরিয়ে যেত? আমি বাড়িতে গিয়ে মাকে বলবো লিচু কিনে দিতে।
ঝুমু, তোর এতক্ষণে বাসায় আসার সময় হলো? তুই বাড়িতেই থাকিস, আর কোথাও যাস না, আমি একটু বাজারে যাচ্ছি।
তুমি বাজারে যাচ্ছ মা? আমিও যাব তোমার সাথে, আমাকে কয়েকটা লিচু কিনে দিও। চলো মামা আমাকে নিয়ে।
আমার কাছে তো বেশি টাকা নেই, যা আছে তা তো আজকে বাজার করে শেষ হয়ে যাবে। আর তুই লিচু খাবি? লিচু কেনার টাকা তো নেই মা, পরে একদিন লিচু কিনে দেবো, তখন খাস।
না মা, আমাকে লিচু কিনে দিতেই হবে। বাঘা রাজু ওরা কত লিচু খায়, আমাকেও লিচু কিনে দিতে হবে।
ঠিক আছে মা, চল বাজারে যেয়ে দেখি আজকে লিচুর দাম কেমন।
মা ওই দেখো, বাঘার বাবা লিচু এনেছে, ওখান থেকে আমাকে লিচু কিনে দাও।
ঠিক আছে চল যেয়ে দেখি লিচুর দাম কত। বাঘ মামা, আপনার এই লিচুর দাম কত?
লিচু তো 400 টাকা কেজি, তোকে কতটা দিতে হবে?
বাঘ মামা, এত টাকা তো আমার কাছে নেই এখন, আমাকে অল্প কিছু লিচু বাকিতে দিন না, আমি কিছুদিন পরে এসে টাকা দিয়ে যাব।
না না, আমি বাকিতে লিচু বিক্রি করি না। কোথা থেকে যে এইসব ছোট লোকেরা আসে, যা যা এখান থেকে যা।
মা তুমি মন খারাপ করো না, আমি আর লিচু খেতে চাইবো না। তোমার কাছে যখন টাকা হবে তখনই লিচু খাবো।
ঠিক আছে মা, আমার কাছে টাকা হলে তোকে আমি অনেক লিচু কিনে দেব।
ঠিক আছে মা, আমি এখন তাহলে খেলা করতে যাচ্ছি। বাঘা, তুই কি করিস? খেলা করতে যাবি এখন?
না, আমি এখন খেলা করতে যেতে পারবো না, এখন আমার মায়ের সাথে লিচু বাগানে যেতে হবে লিচু পাড়তে।
বাঘা, তোরা এখন লিচু পাড়তে যাবি? আমাকে নিয়ে যাবি বাঘা তোদের লিচু বাগানে?
না না, আমাদের লিচু বাগানে তোকে কেন নিয়ে যাবো রে? তুই বাড়ি যা, তোকে নিয়ে যাব না। তুই কার সাথে কথা বলছিস বাঘা? আরে এই গরিব শিয়ালের বাচ্চাটা দেখে এসেছে, যাই একে আমাদের সাথে নিয়ে যাই, ওকে দিয়ে ফ্রিতে কাজ করে নিতে পারবো। কি হয়েছে রে বাঘা, তোরা কি কথা বলছিস? দেখো না মা, ঝুমু বলছে আমাদের সাথে নাকি লিচু বাগানে যাবে। ওকে কতবার মানা করছি তাও শুনছে না। তুই আমাদের সাথে যাবি ঝুমু? ঠিক আছে, চল আমাদের সাথে, আমাদের কিছু কাজ করে দিস ওখানে।
ঠিক আছে বাঘিনী কাকি।
মা, লিচু পাড়া তো হয়ে গেছে, আমাকে কয়েকটা লিচু দাও, আমি খাই। না বাঘা, এখানে খেতে হবে না, বাড়িতে গিয়ে খাস একেবারে।
বাঘিনী কাকি, লিচু পাড়া তো হয়ে গেছে, এখন তাহলে আমি বাড়িতে যাই।
এই লিচুগুলো তো দেখছি পচে গেছে, এগুলো তাহলে ওকে দিয়ে দিই। ঝুমু, তুই এই লিচুগুলো নিয়ে যা, এই লিচুগুলো একটু খারাপ হয়ে গেছে, তবে বেছে নিলেই কিছু ভালো লিচু পাবি, তাই খেয়ে নিস। নাহলে তোর মা তো আবার বলবে যে তোকে ফ্রিতে কাজ করিয়ে নিয়েছি।
ঠিক আছে কাকিমা, আমি লিচুগুলো নিয়ে যাচ্ছি।
এই কথা বলে ঝুমু লিচুগুলো নিয়ে বাড়িতে চলে যায়। এ কি ঝুমু, এই পচা লিচুগুলো কোথা থেকে আনলি? এগুলো তো দেখছি একদম পচে নষ্ট হয়ে গেছে।
এই লিচুগুলো বাঘিনী কাকি দিল, বললো এর থেকে বেছে নিয়ে এলেই ভালো লিচু পাওয়া যাবে। মা, তুমি আমাকে এর থেকে কয়েকটা ভালো লিচু বেছে দাও না, আমি খাবো।
বাঘিনী কাকি দিল আর তুই নিয়ে চলে এলি? এতে তো দেখলেই বোঝা যাচ্ছে এতে একটাও ভালো লিচু নেই।
কিন্তু বাঘিনী কাকি তো বললো এতে নাকি কয়েকটা ভালো লিচু আছে, তুমি একটু দেখো না মা, দেখলে নিশ্চয়ই পাওয়া যাবে।
এগুলো তো দেখলেই বোঝা যাচ্ছে এতে একটা ভালো লিচু নেই, তোর যা মন চাই তুই তাই কর।
মা, তুমি মন খারাপ করো না, আমি এখনই এই লিচুগুলো ফেলে দিয়ে আসছি। আর তুমি যেদিন লিচু কিনে দিতে পারবে তখনই আমি লিচু খাবো, তার আগে আর কোনোদিন লিচু খাওয়ার জন্য বায়না করবো না।
ঠিক আছে মা, লিচুগুলো ফেলে দিয়ে আয়। আর আমি মন খারাপ করিনি, যেদিন আমি টাকা পাবো সেদিনই তোর জন্য আমি লিচু কিনে আনবো। তুই আর মন খারাপ করিস না, এখন এই লিচুগুলো ফেলে দিয়ে আয়।
মা, মা, দেখে যাও কি হয়েছে, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে ঝুমু মা, এভাবে ডাকছিস কেন?
এই দেখো মা, এক রাত্রে আমাদের পুকুরে কত বড় একটা লিচু গাছ হয়েছে। কালকেও তো এই লিচু গাছ ছিল না, এক রাত্রে এই লিচু গাছটা এখানে কি করে আসলো?
তাই তো দেখছি, এক রাত্রে এই লিচু গাছটা এখানে কি করে আসলো? আমি হলাম জাদু লিচু গাছ। কাল যে তোমরা খারাপ লিচু পুকুরে ফেলেছিলে, তার থেকে এই গাছটি হয়েছে। তোমরা সৎ ও ভালো, তাই এই উপহার তোমাদের জন্য।
কি মজা, কি মজা, এবার তাহলে আমি লিচু খেতে পারবো।
এই গাছের লিচু কখনো শেষ হবে না, তাই তোমরা যত ইচ্ছা লিচু খেতে পারবে। আর তোমরা এই লিচু বাজারে বিক্রিও করতে পারবে, তাহলে তোমাদের আর কোনো অভাবও থাকবে না।